আপনারা দেখছেন press twenty four channel.
উপস্থিত সম্মানিত সুপ্রিয় সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই পর্যায়ে আমাদের আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠান প্রাঙ্গণে আমাদের প্রধান অতিথি ময়মনসিংহের নগরপিতা আমাদের শুভ
সম্মানিত সুধীবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক, জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা একান্ত স্নেহভাজন আস্থাভাজন ময়মনসিংহ মহানগর আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি এবং ময়মনসিংহ সিটি কর্পোরেশনের জন্মদিত মেয়র জননেতা জনাব ইকরামুল হক টিটু এবং ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ ছাত্রলীগের সোনালী অর্জন সাবেক মন্ত্রী পরিষদ সচিব জনাব কবির বিন আনোয়ার অপু আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
চলচ্চিত্র বিকাশের এই মহান উপজীব্যকে আন্তর্জাতিক তথা বাংলা চলচ্চিত্রের মহান পুরুষ সত্যজিৎ রায়ের স্মরণে এই ব্রহ্মপুত্র নদের তীরে বৈশাখী মঞ্চে বাংলাদেশ প্রেস ক্লাব ময়মনসিংহ জেলা শাখার আয়োজনে ইসাবেলা ফাউন্ডেশন ও International Academy of Film and মিডিয়ার সার্বিক সহযোগিতায় আয়োজিত হয়েছে আজকের পাঁচালী থেকে অস্কার শীর্ষক সত্যজিৎ রায়ের চলচ্চিত্র প্রদর্শনী ও কর্মশালা। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ ও সুধী মণ্ডলীকে বৃষ্টিস্নাত বিকেলে সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের এই আয়োজন। আজকের এই আয়োজনটি সঞ্চালনায় আছি আমি রাফিয়া ইসলাম ভাবনা, অনুষ্ঠান উপস্থাপক বাংলাদেশ বেতার ময়মনসিংহ, বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ ফরিদ খান উপস্থিত। এছাড়াও আমাদের আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে আরো উপস্থিত থাকার কথা ছিল আমাদের ভালুকা এগারো আসনের মাননীয় সংসদ সদস্য এম এ অধ্যাপক ডক্টর সৌমিত্র শেখর দে, উপাচার্য, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, জনাব উমেদ আহমেদ তানজিয়া, সম্মানিত বিভাগীয় কমিশনার ময়মনসিংহ বিভাগ, জনাব মোহাম্মদ শাহ আবিদ হোসেন, বিপিএম বার পিপিএম, সম্মানিত ডিআইজি বাংলাদেশ পুলিশ ময়মনসিংহ রেঞ্জ, জনাব দিদারে আলম মোহাম্মদ মাসুদ চৌধুরী, ডেপুটি কমিশনার ময়মনসিংহ, জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, ডেপুটি কমিশনার কিশোর শাখা, জিয়াউদ্দিন আহমেদ, সভাপতি সম্মিলিত সাংস্কৃতিক জোট ময়মনসিংহ, জনাব সমর কুমার ঘোষ, সভাপতি বাংলাদেশ প্রোগ্রেসিভ রাইটার্স অ্যাসোসিয়েশন ময়মনসিংহ, জনাব শাহাদাত হোসেন মিলু, আর্টিস্ট ডিরেক্টর এবং অর্গানাইজার বহুরূপী নাট্য সংস্থা ময়মনসিংহ, শামীম তালুকদার, পার্সিস্ট্যান্ট বাংলাদেশ প্রেস ক্লাব ময়মনসিংহ বিভাগ। এছাড়াও আমাদের সাথে এখানে প্রমুখ সাংস্কৃতিক ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। শত ব্যস্ততার মাঝে আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য এবং আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য সম্মানিত আজকের শুভ উদ্বোধক ময়মনসিংহের নগরপিতা জনাব ইকরামুল হক টিটু স্যার ইতিমধ্যে শুরু করব। সকলকে ধৈর্য সহকারে অপেক্ষা করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। উদ্বোধন অনুষ্ঠানে শুভ উদ্বোধক হিসেবে আজ আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের মাননীয় মেয়র মহোদয় স্যার জনাব ইকরামুল হক টিটু। এই পর্যায়ে আমরা তারই কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনবো আমাদের আয়োজন সম্পর্কে। মঞ্চে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি ময়মনসিংহ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় জনাব ইকরামুল হক টিটু স্যারকে। মঞ্চে আসছে আমাদের মাননীয় মেয়র মহোদয় স্যার।
ধন্যবাদ। আমি যারা আজকের আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাই এই ধরনের একটি সুন্দর আয়োজন করার জন্য। কারণ যারা আমাদের শিল্প, সংস্কৃতি, সাহিত্য যাই বলি না কেন, এই সকল ক্ষেত্রে যারা অবদান রেখেছেন তাদের সেই ইতিহাসগুলো আমাদের পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরতে হবে। আজকের এই আয়োজনের মাধ্যমে সেই সুযোগটি অবারিত হয়েছে। আমাদের আগামী প্রজন্মরা আমাদের সেই ঐতিহাসিক মুহূর্তগুলো তারা জানার সুযোগ পাবে। এবং যারা আজকের এই আয়োজন করেছেন, বিশেষ করে চলচ্চিত্র নির্মাণের সঙ্গে যারা জড়িত রয়েছেন, আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো যে আমাদের এই দেশের আমাদের মূল ভিত্তি মহান মুক্তিযুদ্ধ, যার মাধ্যমে আমরা
আনন্দিত এবং আজকের উদ্বোধক আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, সকলের প্রিয় মানুষ, ময়মনসিংহের মেয়র মাননীয় ইকরামুল হক টিটু সাহেব এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, ঢাকা থেকে আগত বাংলাদেশ প্রেস ক্লাবের কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ এবং আজকে যারা এখানে যে প্রতিযোগিতাটি হয়েছে, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সেই সকল ছোট্টমণিদের অভিভাবকবৃন্দ এবং আজকে যারা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে আমার অভিনন্দন। সত্যজিৎ রায় সম্পর্কে আমরা সবাই জানি, তিনি পাক ভারত উপমহাদেশের একজন বিখ্যাত মানুষ। তিনি চলচ্চিত্র নির্মাণ করতেন, যে চলচ্চিত্র মানুষের জীবনের কথা বলেছে, যে চলচ্চিত্র আমাদের সমাজের কথা বলেছে, যে চলচ্চিত্র সমাজের বৈষম্যের কথা বলেছে এবং তার যে চলচ্চিত্রগুলো পুরস্কৃত হয়েছে সেগুলো আমরা দেখেছি। এবং আমি আহ্বান জানাবো, যারা চলচ্চিত্র দেখেননি, এখানে একটি সুযোগ রয়েছে। এখানে সত্যজিৎ রায়ের তিনটি চলচ্চিত্র প্রদর্শনী হবে, আপনারা দেখবেন।
সত্যজিৎ রায় আমাদের বাঙালির অহংকার।
অগ্রগতি যাতে ভবিষ্যতে না হতে পারে সেই বিষয়ে নানা ধরনের ষড়যন্ত্র, এই বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরতে হবে। এবং বর্তমান সময়েও আমাদের এই দেশের কল্যাণের জন্য কারা কাজ করছেন, তারা দেশের মানুষের পাশে থাকছেন, বিপদে আপদে মানুষের পাশে থেকে তারা তারা দেশের জন্য কাজ করে যাচ্ছেন, এই বিষয়গুলো ঠিক তেমনি আমাদের তুলে ধরা বর্তমান সময়ের জন্য খুবই প্রয়োজন। কারণ আমরা আমাদের ইতিহাসগুলো যত জানবো, দেশের জন্য যারা কাজ করেছেন, দেশের মানুষকে যারা ভালোবাসেন, ভালোবাসার চেষ্টা করেন, এই বিষয়গুলো যত বেশি জানবো তত বেশি আমাদের ভেতর দেশপ্রেম জাগ্রত হবে। পাশাপাশি এটিও আমাদের জানা প্রয়োজন, তারা এই দেশ মাতৃকার বিরুদ্ধচারণ করেছে, মহান মুক্তিযুদ্ধের পর তারা দেশের উন্নয়ন অগ্রগতিতে বাধাগ্রস্ত করেছে, এই তুলনামূলক পার্থক্যগুলো আমাদের জাতির সামনে তুলে ধরতে হবে। এটির জন্য আমাদের এই ধরনের উদ্যোগ খুবই প্রয়োজন। এছাড়াও আমাদের সমসাময়িক অনেক বিষয় রয়েছে, আমাদের অনেক বক্তাগণ বলেছেন, সেই বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরতে হবে। আমাদের সামাজিক বৈষম্য দূর করার জন্য আমাদের কি কি করা প্রয়োজন, এটি আমাদের আমাদের নাটক, নাটিকা, বিভিন্ন ধরনের চলচ্চিত্র প্রদর্শন, এটির মাধ্যমে আমাদের সেই বিষয়গুলো আমাদের মানুষের কাছে তুলে ধরতে হবে। বর্তমান সমাজের ক্ষত, মাদক, জঙ্গিবাদ, এগুলোকে নিয়েও আমাদের মানুষকে সচেষ্ট করতে হলে এটির কোনো বিকল্প নেই। পাশাপাশি পরিবেশ উন্নয়ন, সামাজিক উন্নয়ন, এটির ক্ষেত্রেও আমি মনে করি যে আমাদের এই ধরনের আয়োজনগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমাদের প্রত্যেকের জীবন ব্যবস্থা কেমন হওয়া উচিত, কিভাবে আমরা চলতে পারি, আমরা অন্যায় কাজ থেকে কিভাবে নিজেকে বিরত রাখতে পারি, এই বিষয়গুলো আমাদের জীবনের অংশ, সমাজের অংশ, রাষ্ট্রের অংশ, এগুলো আমাদের তুলে ধরা প্রয়োজন। আজকে অনেক সময় দেখি অনেক অনৈতিক বিষয়গুলো আমাদের আলোচনার একটি প্রতিপাদ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা মনে করি এটি রোধ করার জন্য আমাদের আগামী প্রজন্মকে সেইভাবে প্রস্তুত করতে হবে। সেই প্রস্তুতির জন্য আমাদের সামাজিক সচেতনতা, দায়িত্ববোধ এবং যারা এই ধরনের আপনারা আয়োজন করে থাকেন প্রত্যেকটি ক্ষেত্রে সেই সেই বিষয়গুলো আমাদের তুলে ধরতে হবে। সেটি কুফল এবং সুফল, আমাদের ভালো কাজের সুফল, খারাপ কাজের কুফল, এটি আমাদের তুলে ধরতে হবে। আমি মনে করি যে এর মাধ্যমে আমাদের যে লক্ষ্য ছিল উনিশশো একাত্তর সনে বহু রক্তের বিনিময়ে আমরা দেশ মাতৃকা অর্জন করেছিলাম, বাংলাদেশ হবে একটি সুখী সমৃদ্ধ সোনার বাংলা, আমরা সেই ধারাবাহিকতা যেন চলতে পারি, সেই পথ ধরে যেন এগিয়ে যেতে পারি, তবেই আমাদের এই রক্তদান সার্থক হবে। আমি সেটি মনে করি আজকে স্বাধীন দেশের নাগরিক হিসাবে। আমি সেই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে যে আয়োজন আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে আমি কৃতজ্ঞতা জানাই ময়মনসিংহবাসীর পক্ষ থেকে আমাদের আজকের আমাদের শ্রদ্ধেয়জন, আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি, যার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, যার জন্ম জন্মদাত্রী মা তিনিও একজন বীর মুক্তিযোদ্ধা, এমন দুই বীরের সন্তান, আমাদের সকলের প্রিয় মানুষ। তিনি জীবনের প্রত্যেকটি স্তরে অত্যন্ত সফলতার সাথে, দক্ষতার সাথে, সততার সাথে দায়িত্ব পালন করে প্রশাসনের সর্বোচ্চ পদ মন্ত্রী পরিষদের সচিব হিসেবে তিনি দায়িত্ব পালন করে বর্তমানে রাজনীতি এবং সমাজের বিভিন্ন ভালো কাজে নিজেকে সম্পৃক্ত রেখে দেশের মানুষের সেবা করে যাচ্ছেন। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আমাদের প্রিয় মানুষ, প্রিয় মুখ জনাব কবির বিন আনোয়ার সাহেব, তিনি আমাদের মাঝে কষ্ট করে এসেছেন, সেজন্য আমি আবারও তার আমি তাকে ময়মনসিংহবাসীর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং আজকের যিনি সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধেয়জন জনাব ফরিদ খান সাহেব, তাকেও ধন্যবাদ জানাই। তিনি কষ্ট করে এই আয়োজনটি আজকে আমাদের ময়মনসিংহবাসীকে তিনি উপহার দিয়েছেন। এবং এছাড়া অন্যান্য অতিথিবৃন্দ যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং এই অনুষ্ঠানকে সার্থক করার জন্য আমাদের আমাদের ভদ্র মহোদয় এবং ভদ্র মহিলাগণ, আপনারা যারা কষ্ট করে এসেছেন, সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই বৃষ্টি বিঘ্নিত দিনের মধ্যেও আপনারা সকলে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সার্থক করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে ছোট্ট সোনামণি, যাদেরকে নিয়ে আমরা আগামী দিনের স্বপ্ন দেখি, যারা আগামী দিনের আমাদের ভবিষ্যৎ, তাদেরকে আমি শুভেচ্ছা জানাই। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার মাধ্যমে নিশ্চয়ই তারা আমাদের এই ঐতিহাসিক মুহূর্তগুলো তারা জানবে, বুঝবে এবং এর মাধ্যমে আমাদের সামাজিকভাবে তারা সেটির প্রতিফলন দেওয়ার সেই সুযোগ পাবে। এই আশাবাদ ব্যক্ত করে এই অনুষ্ঠানের সফলতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মেয়র মহোদয় স্যারের প্রতি। স্যারের প্রাজ্ঞময় বক্তব্যে আমরা সমৃদ্ধ হলাম। অসংখ্য ধন্যবাদ। শত ব্যস্ততার মাঝেও এই আয়োজনে এসে অনুষ্ঠানের সার্থকতা প্রদান করার জন্য স্যারের প্রতি আবারও অগণিত ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই পর্যায়ে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, এবারে যাকে ডাকার পালা তাকে আরো আগেই ডাকা উচিত ছিল। দুঃখ প্রকাশ করে মঞ্চে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি জনাব আনোয়ারুল হক রিপন, যুগ্ম সাধারণ সম্পাদক মহানগর আওয়ামী লীগ, আসার জন্য মঞ্চে বক্তব্য প্রদান করার জন্য। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী আয়োজনে। বাংলাদেশ প্রেসক্লাব ময়মনসিংহ জেলা শাখার আয়োজনে ইজালালা ফাউন্ডেশন।
আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রধান অতিথির কাছে। বাংলাদেশ প্রেসক্লাব ময়মনসিংহ জেলা শাখার আয়োজনে ইসাবেলা ফাউন্ডেশন ও International Academy of Film and মিডিয়ার সার্বিক সহযোগিতায় চলচ্চিত্র প্রদর্শনী ও কর্মশালা কার্যক্রমে এই আয়োজনের অনুষ্ঠানে।